হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম মায়াজাল টিচ, আমি হাসান। আজকে মায়াজাল টিচে আপনাদেরকে বলবো যে গুগল এ্যাডস আসলে কি, আপনি কেন এই গুগল অ্যাডসকে ব্যবহার করবেন আর কেন এই গুগল ads ব্যবহার করবেন না, একদম সহজ উপায়। এর সাথে আপনি গুগল অ্যাডসেন্স, এটাও আরেকটা, এটা নিয়ে পরে, এটা আপনার চ্যানেলে যখন মনিটাইজেশন অন হয়ে যাবে তখন আপনার ওটা প্রয়োজন হবেই, কারণ গুগল অ্যাডসেন্স ছাড়া আপনি কি করতে পারবেন না। আপনি যে ইউটিউবে যে কন্টেন্ট তৈরি করবেন তা দ্বারা আপনার যে ইনকামটা আসবে সেটা আপনি পাবেন না। ওকে, তা আমরা এখন গুগল অ্যাডসেন্সে যাব না, আমরা শুধু গুগল ads নিয়ে কথা বলবো। তো আসলে আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য একটা উদাহরণ দেই। যেমন বর্তমানে যে হিরো আলম, আপনারা অবশ্যই দেখছেন ইউটিউবে হিরো আলমের এই ইদানিং অনেক ভিডিও কি নিয়ে, হিরো আলম নির্বাচনের একজন প্রার্থী, তিনি তার মার্কাকে মানুষজন নিয়ে জনগণের কাছে প্রচার করতেছে। কেন প্রচার করতেছে? কারণ হিরো আলম এমপির একজন প্রার্থী, তার মার্কা এটা জনগণকে সে বুঝাতে চায় যে তিনি একজন এমপির প্রার্থী, তাকে সবাই যেন ভোট দেয়। হিরো আলম এই প্রচারটা কেন করে? হিরো আলমের লাভটা হলো হিরো আলমকে জনগণ ভোট দেবে আর হিরো আলম কী হবে, এমপি হবে, তারপর সে জনগণের সেবা করবে। এটাই মূলত হিরো আলমের আশা। হিরো আলম অবশ্যই সাকসেসফুল হোক, এটা আমরা সবাই আশা করি, কারণ হিরো আলম এর আগের বারও অনেক কষ্ট করছে, এবার অনেক কষ্ট করার পরে তার এই নমিনেশন পেয়েছে। তো হিরো আলম এমপি হোক এবং সবাইকে সে তার বগুড়ায় খুব ভালো কাজ করুক এবং সবাইকে কী করুক, খুশি রাখুক, এটাই আমরা সবাই আশা করি। হ্যাঁ, ওকে। তো আমরা বুঝলাম যে হিরো আলম তার মার্কাকে মানুষের কাছে প্রচার করতেছে। গুগল ads হচ্ছে আপনি ইউটিউবে আপনি যে ভিডিওটা নিজে নিজে তৈরি করলেন, সেই ভিডিওটা যত মানুষ ইউটিউব ব্যবহার করে তাদের কাছে পৌঁছিয়ে দেওয়াটা হলো এই গুগল অ্যাডসের কাজ। হ্যাঁ, এখন এই গুগল ads এমনিতে এমনিতে আপনার এই ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দেবে না। আপনি যদি আপনার নিজের কিছু টাকা আপনি খরচ করে তারপরে এই গুগল অ্যাডসকে অ্যাড করে ব্যবহার করে তারপর যদি আপনি আপনার ভিডিওকে গুগল অ্যাডসের দ্বারা পাবলিক করতে চান, মানুষের কাছে পৌঁছে দিতে চান, তাহলে সেটা যাবে যদি আপনি নিজের টাকা খরচ করেন।
ওকে, ক্লিয়ার? ওকে, এখন কথা হলো যে আপনি এই যে গুগল এ্যাডস ব্যবহার, তো আমরা বুঝতে পারছি যে আপনার যে ভিডিওটি এটি মানুষের কাছে পৌঁছে দেবে গুগল এ্যাডস। এখানে ইউটিউবের কি থাকবে? ইউটিউব সংযুক্ত থাকবে, কারণ এটা ইউটিউবের একটা নিজস্ব প্ল্যাটফর্ম, যে ইউটিউব তার নিজস্ব কিছু অডিয়েন্স আছে, তাদের কাছে আপনার এই ভিডিওটা তারা পাঠিয়ে দেবে। কারণ এখানে আপনি যে টাকাটা পে করবেন সে টাকাটা কিছু অংশ আপনার এই গুগল এ্যাডস এবং ইউটিউব এরাই এই টাকাটা নেবে। এই টাকাটা নেওয়ার কারণে আপনার এই ভিডিওটা তারা প্রচার করবে। তো আপনি গুগল অ্যাডসকে টাকা দিতে আসেন, টাকার বিনিময়ে সে আপনার ভিডিওটাকে মানুষের কাছে পৌঁছে দিতেছে। ঠিক হিরো আলম এমপি হবে সেজন্য সে তার মার্কাকে প্রচার করতেছে। ক্লিয়ার? এখন আপনার উপকার হলো যে আপনি যে গুগল অ্যাডসটা যখন ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ফোনে কিছু সাবস্ক্রাইব আসবে, কিন্তু এই সাবস্ক্রাইবগুলো মূলত অ্যাক্টিভ না। হ্যাঁ, এখন আপনার ফোনে যখন এই সাবস্ক্রাইবগুলো আসবে এগুলি আপনার ফোনে অবশ্যই থেকে যাবে। ওকে, এখন এছাড়া আপনার হলো যে আপনার ফোনে কিছু ওয়াচ টাইম আসবে, কারণ আপনার যদি এই ইউটিউবকে আপনি গ্রো করতে চান, আপনার ইউটিউবটা একটা পর্যায়ে নিয়ে যেতে হলে আপনাকে কি করতে হবে, 1000 সাবস্ক্রাইব প্রথমে লাগবে এবং আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। এটা হলে আপনি মনিটাইজেশন করতে পারবেন। এখন মনিটাইজেশন হয়ে গেলে আস্তে আস্তে আপনার চ্যানেলটা বড় হতে থাকবে। কিন্তু একজন নতুন ইউটিউবারের যে 1000 সাবস্ক্রাইব করা এটা খুবই ডিফিকাল্ট এবং খুবই কষ্টকর, কারণ আপনি একটা ভিডিও বানাবেন এটা কিন্তু খুব সহজেই মানুষের কাছে চলে যাইতেছে না। হ্যাঁ, আস্তে আস্তে আপনার কোন একদিন এখানে একজন সাবস্ক্রাইব কেন দুইজন, এরকম আস্তে আস্তে আপনার 1000 সাবস্ক্রাইব হতে অনেক সময় লেগে যায়। আর আপনি গুগল অ্যাডসটা ব্যবহার করলে এখানে আপনার সাবস্ক্রাইবটা আসে, ওকে, এবং আপনার ওয়াচ টাইমটা হও কিছুটা আসে, ওকে। এখন আপনি এতটুকুই হলো আপনার উপকার। আর যদি আপনি এই গুগল অ্যাডসটা ব্যবহার না করেন তাহলে কিন্তু এই আপনার সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইমটা তাদের দ্বারা আসবে না, আর আপনার টাকা আপনার কাছেই থাকবে। ওকে, এখন আপনি এটা ব্যবহার করবেন না কেন? দেখুন, আপনি যদি সত্যিকারের একজন ইউটিউবার হন বা আপনি যদি ইউটিউবে কাজ করতেই চান, যেমন আমি মনে করুন আমি অন্য জব করি, আমি এটাকে বেছে নিলাম, মনে করুন যে আমার সময় আছে, আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, এই মূলত এটা। হ্যাঁ, কিন্তু যারা একদম মনে করুন যারা আপনার ইউটিউবে মানে চিন্তা করে যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করব বা আমি ইউটিউবে খুব দ্রুত আগাবো, তাদের ইউটিউব নিয়ে অনেকভাবে বুঝে, অনেক কিছু জেনে কীভাবে ভিডিও বানাতে হবে, জনগণ কী ভিডিও চায়, কী ভিডিও চলবে। যদি আপনি ভালো মতো ভিডিও বানাতে পারেন আর আপনার ভিডিও যদি ভালো হয়, ভালো কোয়ালিটি পূর্ণ হয়, তাহলে কিন্তু আপনার ভিডিও অটোমেটিকলি ইউটিউব নিজেই আপনার ভিডিওকে সবার কাছে পৌঁছে দেবে এবং সবার কাছে গেলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব আসবে, আপনার গুগল এ্যাডস ব্যবহার করতে হবে না এবং আপনার ওয়াচ টাইমও পূর্ণভাবে আপনি মনিটাইজেশনও করতে পারবেন। তারপর আপনি এক নাগাদ শুধু একদিন পর পর একদিন পর পর আপনি ভিডিও বানাবেন, আপলোড করবেন, ভিডিও বানাবেন, আপলোড করবেন, অটোমেটিকলি আপনার ভিডিও আস্তে আস্তে সাবস্ক্রাইব হবে এবং পাবলিকও হবে। এভাবে যদি করে যদি আপনি আপনার মনিটাইজেশনটা হয় তাহলে সবচেয়ে বেটার। কারণ আপনি গুগল এ্যাডস ব্যবহারের মাধ্যমে যে সাবস্ক্রাইব পাইবেন তারা তো অ্যাক্টিভ না, তারা তো আপনার ভিডিও দেখবে না। যতক্ষণ আপনি টাকা দিচ্ছেন ততক্ষণ তারা আপনার ওই সাপোর্টটা করছে, তারপর তারা আপনার ভিডিও দেখবে না। তাহলে আপনার ভবিষ্যতে কী লাভ? আপনাকে তো কষ্ট করে ভিডিওই বানাতে হবে, আপনার ভিডিও তো এরকম মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আপনি নিজের পয়সা খরচ করে আপনি কয়টা ভিডিও আপনি গুগল অ্যাডসে ব্যবহার করবেন, তাতে তো আপনার টাকা খালি শুধু যেতে থাকবে। আর আপনি জানেন একদিনে আপনি যদি $10 অথবা $10 আপনি যদি একদিনে আপনার খরচ হয়, তাহলে বাংলাদেশে আপনার 1000 টাকা খরচ হয়। 1000 টাকা আপনি ইউটিউব থেকে ইনকাম করতে আপনার কী লাগবে আপনি বুঝেন? তো এই জন্য আপনার গুগল এ্যাডস না চালানটাই বেটার। আপনি কষ্ট করে আপনি আপনার ইউটিউবকে একটা জায়গায় নিয়ে যেতে হলে আপনি নিজে নিজে সুন্দর করে ভিডিও বানান এবং এই ভিডিও বানানোর জন্য আপনার অনেক ওয়ে আছে। আপনি অনেক কিছু দেখেন, অনেক কিছু শেখেন, শিখে আপনি একটা আপনার মতো করে আপনি ভিডিও তৈরি করুন, তাহলেই আপনি সাকসেসফুল হতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব গুগল এ্যাডস না চালানোর জন্য, কারণ গুগল এ্যাডস যদি আপনি ব্যবহার করেন তাহলে ওই ইউটিউব এবং গুগল এ্যাডস আপনি নতুন ভিডিও যখনই আপলোড করবেন তখন তারা ওয়েট করবে যে আপনি কখন তাদের সহযোগিতা নেবেন। এই সহযোগিতার যেন তারা না, মানে এটা যেন তারা না ভাবে, সেক্ষেত্রে আপনি আস্তে আস্তে আগান, তাড়াহুড়া করার দরকার নেই, আপনি আস্তে আস্তে আগান, তাহলেও আপনি একটা পর্যায়ে পৌঁছতে পারবেন। তাহলে আমরা বুঝলাম বন্ধুরা যে গুগল এ্যাডস আসলে মূলত কী। এটা আপনি নিলেই আপনার পকেট থেকে টাকা যাবে, টাকা আর আসবে না। ওকে, আর আপনার যে সাবস্ক্রাইব আসবে তারা কিন্তু আপনি দেখবেন অনেকেই গুগল এ্যাডস ব্যবহার করে 50,000 সাবস্ক্রাইব নিচ্ছে মনে করেন, অনেক টাকা খরচ করে, কিন্তু পরবর্তীতে যখন সে একটা যে কোনো ধরনের একটা ভিডিও আপলোড করুক, সে ভিডিওটা কিন্তু তার বেশি পাবলিক দেখে না, মানে ওই যে সাবস্ক্রাইব করছে তারাও দেখে না। ওটা তো আপনি টাকা দিয়ে ওইটা কিনে আনছেন, একটা মানুষকে আপনি টাকা দিয়ে কিনে আনা আর এমনি এমনি একজন মানুষের ভালোবাসা জয় করা, তার ভিতরে পার্থক্য আছে না। আপনার ভিডিওটা একজন পছন্দ করে আপনাকে ভালোবেসে যদি আপনাকে সাবস্ক্রাইব করে, সেই ভালোবাসাটা আর আপনি একজনে আপনি মনে করেন এই আপনি বলেন যে এটা নে নে, ও নেবে না, তারপর আপনি তাকে জোর করে দিতেছেন, সেটা কেমন হয়? বিষয়টা ঠিক এরকমের। তো আমরা এবার অবশ্যই বুঝছি যে আসলে গুগল অ্যাডসটা আসলে কী। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।